নেই কোই পিকচার দিখা দে, মুঝে কহি খানা খিলা দে। মানে এই গানটা এই কারণে করলাম, আমার না গামলাকে দেখলেই খাবারের গান করতে ইচ্ছা করে। খেতে ভালোবাসে তো, মানে এমনই খেতে ভালোবাসছে। ও আজকে ওর মায়ের ব্লগে যখন খেতে বসছিল, ওর বসার কায়দাটা খালি দেখো। মানে একটা বয়স্ক ঠাকুমা মেঝেতে বসলে তার কোমরের সমস্যা, তার পায়ের সমস্যা, অ্যাকচুয়ালি না, বডি ওয়েট, বডি ওয়েট। সারাটা দিনে কুটোটি নাড়ে না, কুটোটি নাড়ে না। আচ্ছা, এইটাকে স্বাস্থ্যবান চেহারা বলে আখ্যা দেওয়া যায় যে সারাটা দিন বসে খালি গান্ডে পিণ্ডে চারবেলা খাবে, তাহলেই সে সুস্থ? যারা কাজকর্ম করে তারা অ্যাক্টিভ না, তারা সুস্থ না, তারা অসুস্থ। সবচেয়ে কথা প্রথমে বলি, বাই the way, আজকে হচ্ছে শুক্রবার, তাই তো? তো আজকে গামলার কোনো ব্লগ আসেনি, কারণ ও অলরেডি কালকে জানিয়ে দিয়েছে যে আমার হাতে তিনটে শ্যুটের ভিডিও আছে, সেটা ও একটা দিয়ে চালিয়ে দিল। এবার সবচেয়ে চিন্তার বিষয় হচ্ছে কালকেও কি করবে, কারণ আমরা প্রত্যেকেই জানি, যারা অন্ধ না তাদের কথা বলছি, যে ও শুক্রবার আর শনিবার আর রবিবার এই তিনটে দিনের মাঝখানে ঘনায় ঘন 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 ঘুরে বেড়ায়, তাই তো? তো সেখানে দাঁড়িয়ে এই তিনটে দিনের ফারাকে আজকে তো ও ব্লগ দিল না, কাল কি করবে সেটা দেখার অপেক্ষা। কাল যদি না যায় তাহলে কিন্তু তোমরা কিন্তু কনফার্মেশন লেটারটা পেয়ে যাবে, পরিষ্কার কথা। দ্বিতীয়বার ভাওতাবাজি করবে না, প্রত্যেক সপ্তাহে এই এক নাটক, যারা কিনা ধামাচাপা দিচ্ছে। আর সেখানে তো দালাল পরিষ্কারভাবে বলেই দিয়েছে যে এত সহজে দীপ্তর সাথে সম্পর্কটা নষ্ট হয় না। বাই the way, সকালবেলা দালালকে দেওয়া লাথির তোমরা খুব ভালো মানে রেসপন্স করেছো, আমার খুব ভালো লেগেছে। অ্যাকচুয়ালি না, সে ভালো লাগার জন্য না, আমি প্রতিবাদ তখনই করব যখন আমি সেই বিষয়টা থেকে 100 হাত দূরে অন্যদের বারণ করছি, আমি নিজে সেই কাজ করছি না, তখন গিয়ে আমি অন্যদেরকে জ্ঞান মারাতে পারবো। সেটা কিন্তু দালালের ক্ষেত্রে প্রযোজ্য না। ও খুব ভুল জায়গায় সাপোর্ট করবো, বললাম না, বাচ্চার হয়ে ওর প্রতিবাদ মানে একটা বাচ্চার প্রতি তার অভিশাপ ভেবে না। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মানে পুজোর একটা আমেজে আমার কীরকম ল্যাথার্জি চলছে জানি না। আমি সকালবেলা ভিডিও ছেড়ে দিয়ে চলে গেছিলাম মায়ের ওখানে, কারণ বাবা গেছে ডাক্তারের কাছে। এবার সেই সময় তো মায়ের কাছে আমি যাই, তোমরা জানো। ওখান থেকে ফিরেছি 4টের সময়, এসে আমার এত ল্যাথার্জি যে আরেকটা ভিডিও করবো, আমি শুয়ে গেছি। ঘুম থেকে একটু আগে উঠে লেলিয়ে ভেলিয়ে, মানে আমি এখন নিজেই নিজেকে নিয়ে ব্যস্ত, ঘুমিয়েই যাচ্ছি সারাদিন। তো সেটা করে টোরে নিয়ে এই দেখো এখন কটা বাজে, ভাবো 9টা বাজে, এখন ভিডিও নিয়ে আইছি। বলো তো, মানে কি বলবো। চেষ্টা করবো রাতে একটু লাইভে আসার, অনেকদিন মানে লাইভে আসা হয় না, চেষ্টা করবো আজ একটু লাইভে আসা। তো অল্প করে একটু কথা বলে যাই।
তো অমাবস্যা দেবী ব্লগ দিয়েছে। হ্যাঁ, ব্লগে টাইটেল দেখেছো? ব্লগের টাইটেল তোমরা দেখেছো? আমাদের গামলা রানী ফরফরানির জন্য কিন্তু টাইটেলটা দিচ্ছে। দুদিন ধরে পাবলিকের গাতন এত খাওয়া খেয়েছে ওর মা, মানে বৌমাকে প্যাম্পারিং করার জন্য আর মেয়েকে অবহেলা করার জন্য এত পাবলিকের গাতন খেয়েছে, সাথে সাথে কিন্তু দুদিন ধরে টাইটেলে শুধুমাত্র tin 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 এরকম করে যাচ্ছে, বুঝতে পেরেছো? তো বাই the way, একটা কথা মানুষকে মনে রাখতে হয়, যার জন্য আমার পরিচিতি, আপনাকে চেনে আপনার মেয়ের মা হিসাবে, ভালোবাসাটা সেই কারণেই পাচ্ছেন। আমি বলছি আর কি, যারা কিনা গামলাকে সাপোর্ট করে, এরকম একটা কমেন্টও ওনার কমেন্ট বক্সে, আর কমেন্ট বক্স আজকে তো ওনার কমেন্ট বক্সে ওনাকে কবর দিয়ে দেওয়া যেতে পারে। আজকে এমন একটা মা যে কিনা নিজে কতটা শিক্ষায় শিক্ষিত হয়েছে জানি না, নিজে একটা ভরা সংসার নিয়ে সে রয়েছে, যেখানে তার স্বামী সচরাচর থাকে না, কারণ সে এমনই একটা কাজ করে তাকে যখন তখন ডেকে পাঠায়, তাকে যেতে হয়। এই যে এরকম কাজকর্মগুলো, তার মানে স্বামীকে খুব কম পাচ্ছে, দুটো বাচ্চাকে নিয়ে সে সংসার করেছে, শাশুড়িকে নিয়ে সংসার করেছে, খুঁটিনাটি কি লাগেনি? অবশ্যই লেগেছে, প্রত্যেকটা সংসারে লাগে। তারপরেও সে এই শিক্ষাটা নিজের মেয়ের মধ্যে দিতে পারেনি যে যতই যাই হোক সব জায়গায় কিন্তু কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস, একটু মানিয়ে গুছিয়ে চলতে হয়। হ্যাঁ, অবশ্যই করে, সেটা যতক্ষণ না এক্সট্রিম পর্যায়ে চলে যাচ্ছে। মানে জল যখন তোমার মাথার ওপর দিয়ে চলে যায় তখনই কিন্তু মানুষ এ করে। আর এখানে যেটা গামলার সাথে ঘটেছে, সেখানে আগুনে ঘি ঢালার কাজ করেছে আমাদের এই অমাবস্যা দেবী। আজকে অমাবস্যা দেবী এই যে কমেন্ট বক্সে ওনাকে যেভাবে লাথিয়েছে, যেভাবে ওনাকে জুতিয়েছে, হ্যাঁ, ওনার অমাবস্যার মুখটা মানে আরও কালো করে দিয়েছে, আরও কালো করে দিয়েছে। প্রত্যেক দিন সকালবেলা উঠে এই আকাশ বাতাস ফল পাখি ফুল এইসব দেখানোর সাথে সাথে সে নিজের ওই ঢ্যাপস মার্কা মেয়ে, যে কিনা সারাটা দিন বসে গান্ডে পিণ্ডে খাচ্ছে গিলছে, সেই মেয়েটিকে দেখাচ্ছে। বসেই পড়লাম, হাতে নিয়ে কথা বলতে অসুবিধা হচ্ছিলো। তো সেই মেয়েটিকে দেখাচ্ছে যে মেয়েটার শরীর স্বাস্থ্য দিন দিন ফুলে একদম একাকার হয়ে যাচ্ছে, সেই মেয়েটাকে দেখাচ্ছে, ঠিক আছে, সেই মেয়েটাকে দেখাচ্ছে। হ্যাঁ, আমার আবার মাঝে মধ্যে ফিশ কষা মাসির কথা মনে পড়ে যায়। তো ফিশ কষা মাসি কিন্তু এভরি টাইম নেল পলিশ যখনই পরে তখনই এমন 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 এমন। আচ্ছা বাই the way, এই কথাটা বলতে বলতে ফিশ কষা মাসির কথা বললাম যখন, একটা কথা মনে পড়ে গেল বলি। ফিশ কষা মাসি বাইরে বেরিয়েছেন কি দেখতে, না কি কিনতে, চুন্নি কিনতে। নবরাত্রি শুরু হচ্ছে, তো মাতা রানীকে চড়ানোর জন্য চুন্নি, নারকেল, নারিয়েল এগুলো সব আনতে গেছে। বলো, ঠাকুরের সে নাম করবে বলে ঠাকুরের জিনিস আনতে গেছে, অথচ ঠাকুরের জিনিস আনতে গিয়ে লোকের বদনাম, লোকের নামে নিন্দা, মানে ভর ভরন্ত নেগেটিভিটি নিয়ে উনি ঠাকুরের জিনিস আনতে গেছে। ভাবতে পারছো, এরকম মানুষের হাত দিয়ে ঠাকুরের পুজো নেয়। মানে সে বলছে কি, না না দেবী পক্ষের সূচনা হচ্ছে, আমি চাই না এরকম ধরনের ভিডিও করতে, চাই না চাই না করে এরকম ধরনেরই ভিডিও করে যাচ্ছে। ভাবো তাহলে, মানে ওনার মেন্টালটা, মানে মেন্টালি স্টেবল না, উনি অসুস্থ লাগে ওনাকে দেখলে পরেই আমার মনে হয়, সে আনা অসুস্থ থাকে না সেই রকম, বুঝতে পেরেছো? তো যাই হোক, উঠে বললো, উঠে গেল ওপরে জনটা, বসো বসো বসো। তো যাই হোক, এটা আমার মনে পড়ে গেল যে ফিশ কষা মাসি কিন্তু নেল পলিশ যখনই পড়ায় তখন কিন্তু এই যে ওনার বলার ধরনটাই এই এরকম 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 আরও এগিয়ে যায়। যাই হোক, তো দেখতেই পাচ্ছ সে তার মেয়েকে এই শিক্ষাটুকু দিতে পারেনি যে তোমাকে মানিয়ে গুছিয়ে নিয়ে সংসারটা করতে হবে, তোমার একটা ছোট্ট সন্তান আছে। সেই সমস্ত কিছু ছাড়িয়ে মেয়ে যখন একটা অন্য পুরুষের প্রতি আসক্ত হয়ে যায়, মা তাকে নিয়ে চলে আসে। মা তাকে নিয়ে ফিরে চলে আসে। এখন ফিরে আসার পরে ভাবতে পারছো না, যে যতই বলুক না কেন যে বাবার বাড়িতে মেয়ের একটা অধিকার আছে, হিসাব মতন কিন্তু দোতলা একতলা ভাগ করে আরামসে দিতেই পারে গামলাকে, কিন্তু না, গামলাকে ওখান থেকে বেরোতে হচ্ছে, আলাদা থাকতে হবে। এটাকে নিজের পায়ে দাঁড়ানোর কথা আমি বলবো না, যেখানে বাপের বাড়ি শক্তপুক্ত রয়েছে তারপরেও আমাকে এই একটা ফালতু ইনভেস্টমেন্ট করতে হচ্ছে। রয়ে শোয়ে আমি পরে করতাম সেটা আলাদা জিনিস, কিন্তু আমাকে করতে হচ্ছে। ঠিক আছে, পয়সা প্রচুর হয়ে গেছে ভাই, কিছু তো একটা করবে। আর তার চেয়ে সবচেয়ে বড় কথা, অমাবস্যা দেবীর মুখের যা হাল হয়, বাবারে বাবা, এই যবে থেকে সবাই মিলে গাতন দিয়েছে, প্রত্যেকটা টাইটেলে কিন্তু মেয়েকে টানছে, আর ভিডিওতে বাজিমাত করে দিচ্ছে বৌমা একবারে। সুমি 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 সুমি, মানে সরু চাকলিকে ভিডিওতে যা আদর আপ্যায়ন করা হচ্ছে। কি লিখেছে? গামলা বাড়িতে না থাকলে বাড়িটা পুরো নিস্তব্ধ হয়ে থাকে, লিখেছে তো। কিন্তু ভিডিও শুরু করেছে শাপলা আমার বৌমা খেতে ভালোবাসে, আমার বৌমার জন্যই শুধু করা হচ্ছে। কিন্তু বাড়ি আসার পর বৌমাকে আতুপুতু পুতু পুতু, বাড়িতে আসার পর হই হুল্লোড়। অ্যাকচুয়ালি না, ওর মা ভালো করে জানে কীভাবে নিজের বৌমা নিজের ছেলেকে হাতের মুঠোয় নিয়ে তাদেরকে নিয়ে চলতে হয়, ঠিক আছে? এইটাই উনি রাখার চেষ্টা করছে। শুধু নিজের সংসার সমস্ত কিছু গুছিয়ে রেখেছে, কিন্তু একমাত্র নিজের মেয়ের সংসারটাকে উনি বানের জলে ভাসতে সাহায্য করলো। না হলে ভাবো না, সদ্য শ্বশুরবাড়ি ছেড়ে আসা মেয়ে, ডিভোর্স না হওয়া মেয়েকে ভ্যালেন্টাইন্স ডের জন্য কোনো মা রেডি করে দেয়? এইরকম জলজ্যান্ত উদাহরণ আমরা এদের ব্লগেই দেখেছি। আর গামলা যথেষ্ট গর্বের সহিত সেটাকে ক্যাপচার করেছে ক্যামেরাতে। ভাই, ফালতু কথা বললে তো হবে না। এইটা দেখার পরেও যারা কিনা ওকে সতীত্বের ট্যাগ দেয়, সতীত্বের ট্যাগ দেয়, তাদের মুখে সন্দীপের ক্যারেক্টার নিয়ে বলা মানায় না। সন্দীপ মানে আর যাই করুক না কেন, নিজের সন্তান, নিজের বাবা মা সমস্ত কিছু ছেড়ে ও বেরিয়ে যায়নি বউকে ঘরে রেখে, হ্যাঁ, যে বউ আমার ঘরে থাক আমি চললাম, ঠিক আছে। আজ এক বছর হয়ে গেছে, এক বছর হওয়ার আগে সংসার ছেড়ে বেরোনোর পিছে পিছে যে স্ত্রী কিনা অন্যের সাথে ভ্যালেন্টাইন্স ডে পালন করতে যায়, সেটা তোমাদের চোখে দৃষ্টিকটুতে লাগে না। অথচ সন্দীপের ঘরে সিক্রেট রুম আছে নাকি, ওরে ভগবান, দালাল ঢুইক্কা পড়ছে। ওর তো আবার একটুখানি হাড়ির খবর, গাড়ির খবর, শাড়ির খবর, নারীর খবর, এগুলো আবার ওর নেওয়া ভীষণ পরিমাণে প্রয়োজন বলে ও মনে করে, ভীষণ পরিমাণে প্রয়োজনীয় বস্তু, ঠিক আছে? কিছু তো একটা করতে হবে। আমি খালি ভাবি, হ্যাঁ, ওর দুর্দশা, ওর সংসারে এত সমস্যা, হ্যাঁ সমস্যা না, হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর সমস্যা। তারপরে গিয়েও কিন্তু ওর লোকের সংসারের হাড়ি, নারী, শাড়ির, গাড়ির খবর নিয়ে বেড়ায়। হ্যাঁ, ক্যারেক্টার, ক্যারেক্টার, ওটাই ওর স্বভাব আর কি। আর অমাবস্যা দেবীকে যা বলেছে যে অমাবস্যা তুই হচ্ছিস আসল কালপিট, নিজে যেমন নোংরা, মাইয়াটারও সেই রকম নোংরা বানাইছিস, শাশুড়িরে চাকরের মতন খাটাস, অন্যের বাড়িতে রান্না করতে পাঠাস, যা যা দিছে না এক একটা ধুরান্ধার নোংরা পরিবার, নোংরা মহিলা। আর এদিকে আমাদের ফিস কষা মাসি এই পরিবারের মধ্যে একটা লেভেল, একটা স্ট্যান্ডার্ড দেখতে পায়। এই দুদিন আগে গামলাও দেখতে, মানে আমাদের দালালও দেখতে পাচ্ছিল। দালাল এই বেলায় যদি গামলার নোংরামি দেখে, ওই বেলায় মানে গামলাকে বলে গঙ্গার মতন পবিত্র, বুঝতে পারছো? এরা হচ্ছে দোগলামি সেরকম, আমার শ্বাসকষ্ট উঠে যাচ্ছে এদেরকে নিয়ে বলতে গিয়ে। যাই হোক, চলো ছোট্ট করেই ভিডিওটা দিয়ে গেলাম। চেষ্টা করবো রাত্রিরে একবার লাইভে আসার জন্য, আর যদি কোনো টপিক থাকে তো ভিডিও করবো। এমনিও 9টা বাজে, ঠিক আছে? এই পুজোর আমেজে একটুখানি গা এলানি ব্যাপার চলছে, তবুও কাজের জায়গা ছেড়ে দিলে হয় বলো? তোমরা আমাকে ভালোবাসো না? চলো সবাই, বাবা এটা তো গামলার মতন আমি একদম শর্ট মুন্ডু হয়ে গিয়ে কুম করে কনা বন্নি। হ্যাঁ জুনাই, খুব করে কনা বন্নি আমি, বাবা ভালোই তো বলতে পারি। একা পানা যত। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।